আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মালহার ডিজিটাল লোনের কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে। যে ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিব, মাত্র 800 টাকায় আপনারা অরিজিনাল পিওর লোনের কালেকশনগুলো পাবেন, যেগুলো হচ্ছে মালহার 3D digital print করা। প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্টেই আমি আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি। এই ড্রেসের প্রিন্টটা দেখুন যে কত সুন্দর, এই ড্রেসের প্রিন্টটা দেখুন যে কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। এটা অরিজিনাল মালহারের কালেকশন। এই ড্রেসের বডি ক্যাপাসিটি আছে 80 প্লাস, লম্বাটা থাকবে হচ্ছে 46 প্লাস। ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ প্রিন্ট করা থাকবে। মাত্র 800 টাকা করে অরিজিনাল মালহারের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। ফুল হাতার কাপড় কিন্তু এই ড্রেসের সাথে দেওয়া থাকবে। একেবারে আপডেট ভার্সনের ড্রেসগুলো নিয়ে আসছি মালহারের মধ্যে। দেখুন ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। সালোয়ারটাও কিন্তু ম্যাচিং কালারের মধ্যে থাকবে, বয়েল কটনের মধ্যে সালোয়ার থাকবে। দোপাট্টাটা হচ্ছে ইকাত প্রিন্টের মধ্যে থাকবে, ইতকাত প্রিন্টের মধ্যে থাকবে। এত সুন্দর একটা দোপাট্টা ইউজ করা হয়েছে ড্রেসটার সাথে। দেখুন দেখবার মতো একটা নজর কাড়া দোপাট্টা থাকবে ড্রেসটার সাথে। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটি মালহারের ডিজিটাল লোনের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ, প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক অনেক বেশি সুন্দর। এটা সালোয়ার থাকবে, দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা, বিউটিফুল দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা চমৎকার প্যাটার্নের দোপাট্টা পাবো, নামাজি দোপাট্টা। এগুলো হচ্ছে নামাজি ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইনে আমরা পেয়ে যাচ্ছি। মাত্র 800 টাকা করে থাকছে। এটা মিন্ট কালার, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এটার দোপাট্টাটা আরো সুন্দর। নিচের যে পাড়ের যে মিনাকারি কালার আছে সেই কালারের সাথে ম্যাচিং করে কিন্তু দোপাট্টার কালারটা দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। অনেক স্মার্ট একটা ড্রেস, অনেক স্মার্ট দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। এই যে দেখুন এটা কত নাইস থাকছে। এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের সাথে, মানে লাইট ডিপ বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দেখুন কত সুন্দর, এটা অনেক নাইস থাকবে। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 800 টাকা করে দিচ্ছি আমরা। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি নাইস। এটা হবে মূলত লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। এটার প্রিন্টটা একটু আলাদা আছে, ডিফারেন্ট টাইপসের প্রিন্ট পাচ্ছি আমরা। 800 টাকা।
আর এটা হবে দোপাট্টাটা। একেবারে ইনটেক ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কিন্তু ইনটেক ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু ইনটেক ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। আজকে 14টা ড্রেস দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো পাবেন সেরকম দোপাট্টা থাকবে। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখতেছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মালহারের একেবারে ব্র্যান্ড নিউ আপডেট ডিজাইন, একেবারে brand new update design. Trending যে ডিজাইনগুলো আছে সেই ট্রেন্ডিং ডিজাইনগুলো আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, প্রত্যেকেই এই ড্রেসগুলো আপনারা এক এক করে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর ডিজাইনার ড্রেস, মাত্র দিয়ে দিচ্ছি আমরা 800 টাকায়। 800 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ওয়াও, স্টেপ প্রিন্ট করা, স্টেপ প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে। এটা সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা পাচ্ছি এই ড্রেসগুলোর সাথে, নাইস দোপাট্টা থাকছে। এখন যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে। তার মধ্যে এই প্রিন্টটা একটু দেখুন, ওয়াও, এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। চমৎকার স্টাইলে কিন্তু প্রিন্ট করা এটার মধ্যে। আর এটার দোপাট্টাটা আরো অনেক সুন্দর, এই ড্রেসের দোপাট্টাটা আরো অনেক বেশি সুন্দর থাকবে। আমি একটু দোপাট্টাটা একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দোপাট্টার প্রিন্টটা দেখুন কত নাইস প্রিন্ট এটার মধ্যে। এটার আরও একটা কালার আছে, পরবর্তীতে সিরিয়াল বাই সিরিয়াল কালারগুলো আসবে, আমি দেখাবো আপনাদেরকে। আজকে 14টা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন কত নাইস কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই ড্রেসের দোপাট্টাটাও সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেস অসাধারণ। আগামীকাল শুক্রবার শোরুমে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। এই যে এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন নাইস দোপাট্টা, এত সুন্দর করে প্রিন্ট করা, এত চমৎকার করে প্রিন্ট করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা যখন অর্ডারটা করবেন আপনারা কামিজের স্ক্রিনশটটা দিবেন। দয়া করে আপনারা কামিজের স্ক্রিনশটটা দিবেন, দোপাট্টার স্ক্রিনশটটা দিলে দেখা যায় যে অনেক সময় বোঝা যায় না এটা কোন ড্রেসটা। এই যে এই ড্রেসের দোপাট্টাটা দেখুন, প্রিন্টটা দেখুন না কত আনকমন প্রিন্ট, এগুলো রাজকীয় প্রিন্টের মধ্যে থাকছে। এরপরে আরো তিনটি ড্রেস আছে, এই ড্রেসের পরে আরো তিনটা ড্রেস আছে। দেখুন এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 800 টাকা, মাত্র 800 টাকায় অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি লোনের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। Original premium quality Malhar digital লোনের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসের দোপাট্টাটা দেখুন, প্রত্যেকটাই সুন্দর, দোপাট্টাগুলো প্রত্যেকটাই সুন্দর। এগুলোর ফেব্রিক্স উন্নত মানের ফেব্রিক্স। এগুলো হচ্ছে মালহারের মধ্যে কিন্তু একটা রেগুলার আছে, আর একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আছে। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা হচ্ছে অরিজিনাল যে প্রিমিয়াম কোয়ালিটি আছে সেই প্রিমিয়াম কোয়ালিটিটা, যেটা এখনও সেল হচ্ছে বাজারে মিনিমাম কিন্তু 1200 থেকে 1400 1500 টাকা। সেই মালহারের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। হোলসেল প্রাইসে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইসে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো স্থানকাল পাত্র ভেদে আপনি যদি হোলসেলও কিনতে যান মিনিমাম কিন্তু এগুলো 1000 টাকা লাগবে, যে প্রিমিয়াম কোয়ালিটি যেটা আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এই ড্রেসটা রানী গোলাপির মধ্যে আছে, একটু ব্রাইট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। ওয়াও, এই যে দেখুন এটা কত সুন্দর দোপাট্টা এই ড্রেসটার সাথে। আরেকটা কালার আছে, দেখানো হয়েছে এটা, ঠিক আছে। তো যারা দেখতেছেন সকলে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।